নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন GAZOLE MAHAVIDYALAYA YouTube channel. বন্ধুরা, এই মুহূর্তে অন স্ক্রিনে আপনারা একটা মেসেজ দেখতে পাচ্ছেন। এই মেসেজটি ইদানিং প্রত্যেকের মোবাইলেই আসতে শুরু করেছে। অ্যাকচুয়ালি এই মেসেজটি আসলে আপনারা কি করবেন এবং কেন এই মেসেজটি আসছে আর কাদেরকে এই মেসেজটি পাঠানো হচ্ছে, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি নিয়েই কথা বলবো। এবং সবথেকে গুরুত্বপূর্ণ, এই মেসেজটা আসলে আপনাদেরকে যে কাজটা করতে হবে সেই কাজটাও কিন্তু এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেব। তো আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন এবং এই নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। তো দেখুন, এই মেসেজটি এসছে আধার কর্তৃপক্ষের কাছ থেকে। আধারই এই মেসেজটা পাঠাচ্ছে প্রতিটি গ্রাহককে। এখানে কি বলেছে দেখুন, submit identity and address documents for Aadhaar, একটা আধার নাম্বার দিয়েছে, অর্থাৎ একটা ডকুমেন্ট সাবমিট করতে বলছে আইডেন্টিটি এবং অ্যাড্রেস প্রুফ হিসেবে। একটা লিঙ্ক দিয়েছে, এই লিঙ্কে গিয়ে বলছে ফ্রি অফ চার্জ, কোনো চার্জ ছাড়াই, টিল একটা ডেট দিয়েছে সার্ভিস অ্যাভেলেবেল। এই ডেটের মধ্যে চোদ্দো ছয় দু হাজার ছাব্বিশ তারিখের মধ্যে যদি আপনারা এই ডকুমেন্ট আপডেটটা করেন, সাবমিট করেন, সেক্ষেত্রে আপনাদের এইখানে ফ্রি অফ চার্জে এই কাজটা করতে পারবেন, ঠিক আছে। আর এই মেসেজটা যাদের আসবে প্রত্যেককেই কিন্তু এই ডকুমেন্ট আপডেটটা মাস্ট করতেই হবে। এই কাজটা না করলে কিন্তু আপনাদের আধার কার্ড বন্ধ হয়ে যাবে, ইনঅ্যাক্টিভ হয়ে যাবে। তো আপনারা অবশ্যই ডকুমেন্ট আপডেটটা করে নেবেন। এবার ডকুমেন্ট আপডেট করার জন্য একটা লিঙ্ক দিয়েছে, তো এই লিঙ্কে গিয়েও আপনারা করতে পারবেন ডকুমেন্ট আপডেট। আমি গুগল ক্রোমে গিয়ে তোমাদেরকে ডকুমেন্ট আপডেটটা কিভাবে করবে সেইটা দেখিয়ে দিচ্ছি, তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। আর এই যে মেসেজটা বিশেষ করে সেই সমস্ত আধার গ্রাহকের কাছেই আসে যেই সমস্ত আধার গ্রাহকের আধারের বয়স দশ বছর হয়ে গেছে, সেই সমস্ত আধার গ্রাহকের কাছেই কিন্তু এই মেসেজটা আসে। এছাড়া আপনার আধার কার্ডের বয়স যদি দশ বছর নাও হয়, সেক্ষেত্রে আপনি চেক করে নিতে পারবেন যে আপনাকে ডকুমেন্ট ভেরিফিকেশন বা ডকুমেন্ট আপডেট করতে হবে কিনা, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য গুগল ক্রোমে চলে যাব। তো প্রথমেই আমি দেখিয়ে দেব যে আপনাদের যে আধার কার্ডটি রয়েছে সেই আধার কার্ডে ডকুমেন্ট আপডেট করার প্রয়োজন আছে কিনা সেটি কি করে চেক করবেন। তো তার জন্য সার্চ বারে টাইপ করব check Aadhaar validity. Check Aadhaar validity লিখে সার্চ করলেই প্রথমে যে লিঙ্কটি আসবে সেই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করলেই এই ধরনের একটি পেজ ওপেন হবে। এইখানে আধার নাম্বারটি ইনপুট করবেন, আপনাদের যে আধার নাম্বার বারো সংখ্যার সেই আধার নাম্বারটি ইনপুট করবেন। আধার নাম্বার দেওয়ার পরে নিচে এন্টার ক্যাপচারের ঘরে ডান দিকে যে ক্যাপচারটি দেখতে পাওয়া যাচ্ছে এই ক্যাপচারটি ফিল করতে হবে।
ক্যাপচারটি ফিল করার পরে প্রসিড বাটনে ক্লিক করবেন। প্রসিড বাটনে ক্লিক করলে আপনাদেরকে এই ধরনের একটি মেসেজ শো করবে। দেখুন, এক একজনের এক এক রকম মেসেজ শো করবে। এইখানে আধার নাম্বারটাই শো করছে দেখুন, এবং বলছে এক্সিস্ট, অর্থাৎ এই আধার নাম্বারটা এখনও মানে চলছে, বন্ধ হয়ে যায়নি। এবং এখানে আধারের যাবতীয় ডিটেলস শো করছে, মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে কিনা সেটাও এখানে দেখাচ্ছে, not mapped, অর্থাৎ এই আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করা নেই। এবং নিচে যে মেসেজটা দেখতে পাচ্ছেন, বিশেষ করে আপনাদেরকে মার্ক করে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এখানে যে মেসেজটা দিয়েছে দেখুন, this Aadhaar number requires mandatory biometric update, অর্থাৎ এই যে আধার কার্ড, যার আধার কার্ড তাকে কিন্তু ম্যান্ডেটারি বায়োমেট্রিক আপডেট করতে হবে। Please visit near by Aadhaar Seva Kendra, Aadhaar Seva কেন্দ্রে গিয়ে অবশ্যই একে বায়োমেট্রিক আপডেট করতে হবে। তো এই ধরনের আপনাদের যদি ডকুমেন্ট আপডেট করার প্রয়োজন হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু এখানে লেখা থাকবে যে এই আধার নাম্বারে কিন্তু আপনাকে অবশ্যই ডকুমেন্ট ভেরিফিকেশন বা ডকুমেন্ট আপডেট করতে হবে। তো এইভাবে আপনারা চেক করে নেবেন আপনাদের আধার কার্ডে কোনো কাজ করতে বলা হচ্ছে কিনা, কোনো কাজ বাকি রয়েছে কিনা, সেটা এইভাবে চেক করে নেবেন। আর ডকুমেন্ট যে ভেরিফিকেশন বা ডকুমেন্ট আপডেট সেটা কিভাবে করবেন, তো মাই আধারে আসলেই আপনাদের সামনে, তো এখানে মাই আধারে আসার পরেই আপনাদের এই ধরনের একটা পেজ ওপেন হবে। এই পেজের ডান দিকে দেখতে পাবেন লগ ইন বলে একটি অপশন থাকবে, এই লগ ইন বাটনে ক্লিক করতে হবে, ঠিক আছে। আপনারা গুগল ক্রোমে এসে সার্চ করবেন মাই আধার, মাই আধার লিখে সার্চ করলে এই ধরনের পেজ ওপেন হবে। এইখান থেকে লগ ইনে ক্লিক করবেন, ঠিক আছে। লগ ইনে ক্লিক করলেই আপনাদের সামনে এই ধরনের পেজ একটি ওপেন হবে। এইখানে আপনাদের আধার নাম্বারটি ইনপুট করতে হবে। আমি আধার নাম্বারটি দিয়ে দিলাম। আধার নাম্বারটি দেওয়ার পরে ডান দিকে যে ক্যাপচারটি রয়েছে এই ক্যাপচারটি এখানে ইনপুট করে দেব। আধার নাম্বার এবং ক্যাপচার দেওয়ার পরে লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করব। লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করলেই আমাদের মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, যে মোবাইল নাম্বারটা আধারের সঙ্গে লিঙ্ক থাকবে। অবশ্যই এখানে একটা কথা মনে রাখবেন, এই কাজটি করার জন্য কিন্তু অবশ্যই আপনাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারটি লিঙ্ক থাকতে হবে। তারপরে লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করলেই আমাদের সামনে আমাদের ডকুমেন্ট আপডেট করার পেজটি ওপেন হয়ে যাবে, ঠিক আছে। এরপরেই আপনারা এইখানে দেখতে পাবেন, দেখুন ডকুমেন্ট আপডেট বলে একটি অপশন রয়েছে। এই যে দেখুন ডকুমেন্ট আপডেট, এবং এখানে ডেট দিয়েছে this service is free of cost till চোদ্দো ছয় দু হাজার ছাব্বিশ।
তো এখানে আপনারা ক্লিক করবেন। ডকুমেন্ট আপডেটে ক্লিক করলে আপনাদের সামনে এই ধরনের পেজ আসবে। এই পেজটিকে নেক্সট করে এগিয়ে যাবেন, আবার নেক্সট করবেন, এগিয়ে যাবেন। এখানে আপনাদের আধারের যাবতীয় তথ্য শো করবে এবং এখানে একটি ভেরিফাইয়ের অপশন থাকবে, এখানে ক্লিক করে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে আপনাদের সামনে আবারও নতুন একটা পেজ আসবে। সার্ভার স্লো রয়েছে, সেই কারণে এটা একটু সময় নিচ্ছে, তো আপনারাও অপেক্ষা করবেন এই ধরনের সমস্যা আসলে। তো ফাইনালি এটা ওপেন হয়ে গেল এবং এখানে একটু নিচে নামবেন। প্রথমেই রয়েছে please upload proof of identity. Identity proof হিসেবে একটি ডকুমেন্ট আপনাকে এখানে আপলোড করতে হবে। তো কি ডকুমেন্ট আপলোড করবেন সেটি এখানে ক্লিক করে আপনাকে সিলেক্ট করে নিতে হবে। দেখুন এখানে প্রচুর ডকুমেন্ট রয়েছে, আপনি এই সমস্ত ডকুমেন্টের মধ্যে থেকে যে কোনো একটা ডকুমেন্ট চুজ করবেন যেটা আপনার কাছে রয়েছে। ভোটার কার্ড রয়েছে, এসসি কার্ড রয়েছে, স্কুল সার্টিফিকেট রয়েছে, প্যান কার্ড রয়েছে, যে কোনো একটা। তো আমি এখান থেকে ভোটার কার্ড সিলেক্ট করে নিলাম, অ্যাকসেপ্ট ক্লিক করব। তারপরে সিলেক্ট সাপোর্টিং ডকুমেন্টে ক্লিক করে কন্টিনিউ টু আপলোড করার পরেই আমাদের যেখানে ডকুমেন্টটা থাকবে সেখান থেকে আমরা ডকুমেন্টটাকে নিয়ে নিব, ঠিক আছে। এখান থেকে আমরা আমাদের যে ডকুমেন্ট সেটিকে সিলেক্ট করে নিব। সিলেক্ট করে নেওয়ার পরে আমরা পেজটিকে স্ক্রোল করে আবার নিচে নামাবো। নিচে নামানোর পরে আবার একটি সেম অপশান আসবে, please upload proof of address. এখানে বলছে অ্যাড্রেসের প্রুফ হিসেবে একটা ডকুমেন্ট আপলোড করতে হবে, ঠিক আছে। তো আমি সিলেক্ট ভ্যালিড সাপোর্টিং ডকুমেন্টে ক্লিক করে আবার এখান থেকে আমি সেম ভোটার কার্ড নিতে পারি, অন্য কোনো ডকুমেন্টও নিতে পারি। আমি আবার সেই ভোটার কার্ডটাকেই নিলাম, অ্যাকসেপ্টে ক্লিক করব। একই রকমভাবে সিলেক্ট সাপোর্টিং ডকুমেন্টে গিয়ে সেই সাপোর্টিং ডকুমেন্টটা আমার যেখানে থাকবে সেখানে গিয়ে আমি ডকুমেন্টটাকে নিয়ে নিব এখান থেকে। নেওয়ার পরে আমাদের কিন্তু এই দুটো ডকুমেন্ট দেখুন এখানে একশো পারসেন্ট দেখাচ্ছে, এটা আপলোড হয়ে গেছে, এবং নিচের যে ডকুমেন্ট এটাও একশো পারসেন্ট, অর্থাৎ দুটো ডকুমেন্টই আমার নিয়ে নিয়েছে, আপলোড হয়ে গেছে। এবার নিচের দিকে আসবো, নিচে আরেকটা ক্যাপচার থাকবে ভেরিফাই, সেখানে ক্লিক করে নেক্সটে করে ওকে করে এগিয়ে যাব। যাওয়ার পরে দেখুন এখানে ডিয়ার রেসিডেন্ট this service বলে একটা মেসেজ, এবং এখানে সাবমিট বাটনে ক্লিক করব, ঠিক আছে। এখানে সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করার পরে এখানে কয়েক সেকেন্ড সময় নেবে এবং একটা ফিডব্যাক দেওয়ার জন্য বলছে, আপনারা এটাকে ক্রস চিহ্নতে ক্লিক করে কেটে দিবেন। এবং এখানে আপনাদের ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট বলে একটা অপশন আসবে, এখানে ক্লিক করে আপনাদের যে ডকুমেন্ট আপডেট করলেন তার একটা প্রুফ আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এইখানে একটা এসআরএন নাম্বার জেনারেট হবে, এই এসআরএন নাম্বারটা দিয়ে আপনারা পরবর্তীতে এটার যে স্ট্যাটাস সেটা চেক করতে পারবেন। তো এইভাবেই আপনাদেরকে যে মেসেজটা আসবে তার পরিপ্রেক্ষিতে এই ডকুমেন্ট আপডেটটা করতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।